অসুবিধাটা আমি বুঝতেছি, কিন্তু আমার কাছে কোনো রেকর্ড অফিসার নেই। আমি বললাম যে বন্যায় চলে গেছে, ওইটাই লিখে দিন, আমরা ওইটাই সাবমিট করে দেবো। তো ওনারা দিলেন। তো যাই হোক, তারপর আমরা দ্বিতীয়বার এর জন্য অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরেও রিজেক্ট হয়ে গেছে। তো তবে রিজেক্ট হয়ে যাওয়ার পরে আজ অবধি কোনো ওইখান থেকে কোনো হ্যারাসমেন্টও হয়নি এবং কোনো নোটিশও আসেনি।
না, ওখান থেকে ওরা ওরা কি ডকুমেন্ট চাচ্ছে যে যেটা উনি দিতে পারছে না?
সেটা তো বলছে না আমাকে।
এখন ওকে রিজেক্ট করাতে এখন কি কারণে রিজেক্ট করলো সেই কারণটা আমাদের এখনো জানায়নি।
উনি ওখানে আছে, একানব্বই সালে বিয়ে হয়েছে আপনাদের, একানব্বই সাল থেকে ওখানে আছেন।
হুম,
আসামে ভোটার লিস্টে নাম আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড, আপনার আধার আধার সব আছে ওখানে।
সব আছে।
সব আছে
তা আপনার কি বার্থ সার্টিফিকেট চাইছে নাকি?
না, সেটাও তো বলেনি,
বলেনি।
সেটা বলছে না,
সেটাও বলছে না।
আমরা হলো সব কিছু ডকুমেন্টস দিয়েছি,
কিন্তু এনআরসিতে নাম নেই, রিজেক্ট।
রিজেক্ট, হ্যাঁ রিজেক্ট।
রিজেক্ট।
আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবার এসছে, আমি বেঙ্গলের, এটাই।
যেহেতু আপনি বাঙালি, ওই হিসেবে উঠল না, বেঙ্গলের মেয়ের জন্য উঠল না।
হ্যাঁ, আমি বেঙ্গলের মেয়ে, এই জন্য এরকম অনেক আছে আমাদের পাড়ায়, অনেক।
অনেক আছে।
অনেক আছে
কামাখ্যাগুড়ির মেয়ে আছে, দিনহাটার মেয়ে আছে, অনেক আছে, কারোরই উঠে নাই বেঙ্গলে।
যাদের ওখানে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তুমি মেয়ে, এখানে আসো।
হ্যাঁ।
হ্যাঁ আসো, করে তো জানা দরকার তো।
ফটো উঠতেছে যে,
না, একটু প্রবলেম আছে। তারপরে আবার রিসেন্ট একটা আসামের চাকরির ভেরিফিকেশন আছে, এটা হাইলাইট হবে পরে যদি আমার ভেরিফিকেশনে কোনো সমস্যা করে।
তাহলে এতটা ভয় আমাদের বাংলার মেয়েদেরকে আসামে গেলে পেতে হচ্ছে।
এখন একটা চাকরির জন্য তো ভয় লাগে, এই জন্য আমি ওই
মানে
কারণ আমার তো একই সন্তান, ওই আমার ভূত ভবিষ্যৎ
মিডিয়ার সামনে
সেটাই ভাবছি যে বাংলার মেয়েদের কত প্যানিকে থাকতে হয় আসামে, যে চাকরিটাও চলে যেতে পারে।
সব একা। হ্যাঁ, কিন্তু উনিশে, হ্যাঁ, কারণ উনিশে আমি খুব ডিপ্রেশনে ছিলাম, কেন আমার বাবা ছেষট্টি সনের সব কাগজপত্র, উনি টিচার ছিলেন, তারপর আমার এত,
উনি প্রাইমারি স্কুলে টিচার ছিলেন, সিক্সটি এইটে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে, ওইটাও জমা দেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা।
ওইটাও জমা দেওয়া হয়েছে। ওটার জন্য সত্যতার জন্য আপনার
আপনার
না, আমার দাদু মানে আমার,
আমার বাবার
দাদুরটা, আপনার বাবারটা।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা
হ্যাঁ,
উনি প্রাইমারি স্কুলে টিচার ছিলেন।
সত্যতার জন্য আমরা বহুত অফিসে ঘুরেছি, তারপরে লেখালেখি করার পরে পেয়েছি, কিন্তু সেই সেই যেটা ম্যাডাম ছিল বললো যে আমার যখন সময় হবে আমি পাঠাবো।
পেয়েছি, কিন্তু আমি অ্যাপ্লিকেশন দেওয়ার পরে কুচবিহার থেকে সত্যতাটা দিছে।
তো এর অ্যাপ্লাই করার পর ওর যখন নাকি হিয়ারিং হলো তার পনেরো দিন পরে আমার বাড়িতে গিয়ে পৌঁছালো, সেইটা সেটা আমরা জমা দিতে পারিনি।
আচ্ছা, আপনার আর ভাইরা নেই? আপনার ভাইরা, তাদের মিসেসরা,
হ্যাঁ আছে তো।
না, তাদের মিসেসরা
তাদের নাম
হ্যাঁ, আমার
করেছে,
আছে।
আমার মেজো যে আলিপুরের ওর হয় নাই,
আর হয়নি,
আলিপুরেরটা হলো না, ওটাও রিজেক্ট হলো।
রিজেক্ট।
না, আলিপুরের মেয়ে আর কুচবিহারের মেয়ে, আপনারা দুই ভাইয়ের দুই জায়গায় বিয়ে করেছেন, তাদের বউদের হলো না।
ওটা রিজেক্ট। হ্যাঁ, না, হ্যাঁ, আমার ছোট
আর যার আসামে বিয়ে হচ্ছে তাদের হচ্ছে, আসামে
তাদের হয়ে গেছে।
দেওয়ার আসামে বিয়ে করছে, আমি রোডে, আমার ছোট দেওয়ার শ্বশুর বাড়ি বড় বরপেটা টাউনে, অট্টা হয়ে গেছে।
বলে। দেখুন তাহলে অবস্থা। আপনার কি নাম?
আমার নাম মনোজকান্তি গোপ।
মনোজকান্তি গোপ। আর আপনার দুই ভাই?
তিন ভাই আর চার ভাই
আমরা তিন ভাই।
আচ্ছা, আপনার আরেক ভাই যে আলিপুরে বিয়ে করেছে তার কি নাম?
আর।
মন্তোষ,
মন্তোষ গোপ। আচ্ছা, আপনার আর মন্তোষ গোপের স্ত্রী যেহেতু কুচবিহার আর আলিপুরদুয়ারের মেয়ে, তাদেরটা রিজেক্ট হচ্ছে।
হুম,
আর আপনার যে ভাই আসামে বিয়ে করেছে তাটা
হ্যাঁ হ্যাঁ, তারপর হয়ে
তাদের
অ্যালাউ হচ্ছে।
গেছে।
আলাদা হয়ে গেছে।
এটা বাংলা বিদ্বেষী, এগুলা বাংলা বিদ্বেষী হয়ে উঠেছে।
ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, মাননীয় মুখ্যমন্ত্রী আছে আপনাদের সাথে।
চিন্তা এককালে সত্যি ভাই চিন্তা করছি, কারণ উনিশে খুবই টেনশনে ছিলাম, এখন চিন্তা করি না, এখন যা হবার হবে, ভাইবা লাভ নাই।
হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না। আমাদের এখান থেকে আপনাদের তো কেউ নিয়ে যেতে পারবে না, বেঙ্গল থেকে তো কিছু করতে পারবে না।
ওনারা অনেকদিন থেকে আছে এখানে।
কিন্তু এটা নিয়ে মামলা হবে। আমাদের যেটা চিফ মিনিস্টার বলেছে, আপনাদের মামলা যদি আপনারা করতে চান, আমাদের মুখ্যমন্ত্রী অ্যাডভোকেট ঠিক করে দেবেন, সেক্ষেত্রে কোনো আপনারা চিন্তা করবেন না। আপনাদের জন্য লয়ার মামলা করার জন্য মুখ্যমন্ত্রী ঠিক করে দেবে। আপনারা যখনই এটা চাইবেন আপনারা পাবেন। আমরা আছি কুচবিহারে, আমাদের বললেই সেটা অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেবো, একদম হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব জায়গায়। ঠিক আছে, যাই হোক, আমরা আর আপনাদের সময় নষ্ট করি না।
না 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 না, আপনি কষ্ট করে আসছেন বাবা।
হ্যাঁ, না না, আসতে তো হবেই, আমরা থাকবো, আপনারা টেনশনে থাকবেন না।
বাবা দাও, ঠান্ডা
না না, চাটা খাবো না, আপনারা কষ্টে থাকবেন, আমরা চিন্তা করবো না।
একটু ঠান্ডা।
বাংলার মানুষ, মুখ্যমন্ত্রীর চিন্তা এটা নিয়ে।
এটাই আফসোস, কেন বেঙ্গলের মেয়েদের এত নেগলেক্ট করছে, কারণ অনেক অনেক বেঙ্গলের অনেক মেয়ে আছে,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা
প্রায় ছয় সাতশো হবে, তার অভাবও হতে পারে, বেশি হবে, হাজার দেড়েক দুয়েক হতে পারে বাংলার মেয়ে বিবাহিত।
বেশি হবে। আমাদের আমি যে এরিয়াটা থাকি ওখানে অনেক বেঙ্গলের মেয়ে আছে।
আর সাফারিং করছে ওরা, অনেক ফাইটও করেছে, কিন্তু এনআরসিতে নাম ওঠেনি। আর ধরুন এটা সুপ্রিম কোর্টের থেকে অর্ডার, এটা তো আর কেউ ভাঙতে পারবে না।
হ্যালো,
এখন সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এখন এখন ধরুন কোনো ই আসেনি,
আচ্ছা দিয়ে আস। হুম
কিন্তু ভবিষ্যতে অর্ডার আসতে পারে, কারণ এটা কোর্ট বেসিস,
হুম
এটা তো পার্টি বেসিসে কোনো।
হুম।
মানে বিষয়টা হচ্ছে কি, এনআরসি রিজেক্ট করলো মানে আসাম সরকার প্রমাণ করে দিচ্ছে ইনি অনুপ্রবেশকারী,
হুম
হ্যাঁ, না, হ্যাঁ
ইন্ডিয়ান সিটিজেন না। ওদের বক্তব্যটা তাই, রিজেক্ট করা মানেটা তো তাই হচ্ছে।
হ্যাঁ,
এনআরসিতে নাম আসলো না মানে তাহলে উনি অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে আসছে, তাই হচ্ছে না?
হুম হুম হুম।
হুম
এই যে বেটা বেঙ্গলির প্রতি এই জিনিস, এই বিদ্বেষ। আপনার বাবার কি ঘোষ বললেন?
সতীশ ঘোষ।
সতীশ ঘোষ। উনি একষট্টি প্রাইমারি টিচার ছিলেন না কত সালে?
Sixty eight, sixty eight,
sixty এইটের সিক্সটি
হ্যাঁ,
sixty eight.
এইটের আমাদের কুচবিহারের প্রাইমারি স্কুলের টিচার সতীশ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি তার ছোট মেয়ে নাকি?
না আমি বড় মেয়ে।
বড় মেয়ে।
আমাদের আমরা চার বোন, তিন বোনেরই বেঙ্গলে, শুধু আমি আসামে।
ঠিক আছে, এই অন্যায় চলতে পারে না। আদালত আছে, কোনো অসুবিধা নেই, আমরা আছি, পশ্চিমবঙ্গ সরকার আছে আপনাদের সাথে। আসি তাহলে আজকে, পরে আবার আসবো, দেখা হবে।
একটু
হ্যাঁ,
বাবা ঠান্ডা দাও।
ঠান্ডা দে দাও।
ঠিক আছে, ধন্যবাদ।